আমাকে হেয়পূর্ণ করার জন্য এবং রাজনৈতিকভাবে আমাকে ছোট করার জন্য কোনো একটি মহল বা কোনো চক্রান্তের ভিত্তিতে আফজাল এবং শহীদুল তারা তাদের নিজস্ব আইডি থেকে এবং তাদের যে স্বীকারোক্তিমূলক যে বক্তব্য, সেই বক্তব্য প্রকাশ করেছে যে আমি চাঁদা নিয়েছি। প্রশ্নই ওঠে না। আপনারা জানেন আমার একটি প্রতিষ্ঠান আছে আপনার কার এম্পিয়ার, যেটি আপনার বারিধারা যে ব্লকে, যার মালিকানা হলো আমার একমাত্র ছেলে জনাব সাইব সরকার নিঝুম।
ওরা যখন ঘুরতে এই কার সামনে ঘুরে আবার।
তার ওখান থেকে একটা গাড়ি ক্রয় করেছেন চল্লিশ লক্ষ টাকা দিয়ে। আমাকে দিয়ে তদবির করেছিল যেন কিছু টাকা বাকি রাখা হয়। আমি বলে দিয়েছিলাম যে এলাকার ছেলে গাড়িটা দিয়ে দাও, পরে টাকা দিয়ে দিবে। ওই টাকা সে তিনবারে আমার কাছে না, আমার বাসায় আমার ড্রয়িং রুমে সে পৌঁছে দিয়েছে। তখন তারা হয়তো বা কোনো উদ্দেশ্যমূলকভাবে গোপন ক্যামেরার মাধ্যমে ধারণকৃত একটা ভিডিও তারা রেখেছিল, সেটা প্রকাশ করে আমি উমরাতে যখন আপনার ছিলাম, গত রাত্রে আমি পৌঁছেছি, তেইশ তারিখে সম্ভবত ফেসবুক আইডিতে এটা প্রকাশ করেছে যে আমি চাঁদা গ্রহণ করেছি। কিন্তু আমার অনুপস্থিতিতে আমি যদি চাঁদাই গ্রহণ করি তাহলে আমার বাসায় বসে নিয়ে আমাকে চাঁদা দিয়ে আসবে। আর আমার গাড়ি ক্রয় করেছে তার সমস্ত কাগজপত্র এভিডেন্স আমি কোর্টে জমা দিয়েছি এবং আমার যে মানহানি হয়েছে সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি। আমি বিশ্বাস করি যদি ওই সকল ব্যক্তি আফজাল এবং শহীদুলের যদি সৎ সাহস থাকে তারা কোর্টে আসুক, কোর্টে এসে তারা মোকাবেলা করুক এবং সেখানে সত্যের জয় হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যে আমি ইনশাল্লাহ সত্য।